আসতে পারি? রিয়া আমাকে দেখে আমাকে সোজা জড়িয়ে ধরল এবং বলল,
এতদিন কোথায় ছিলি? হ্যাঁ,
তুই কান্না করতেছিস কেন? আর আমি তো আমাদের বাসায় ছিলাম।
তাহলে তুই আসো নাই কেন এইখানে?
আমি অচেতন অবস্থায় ছিলাম, আর কালকেই আমার জ্ঞান ফিরেছে, আর আজ আমি তোমাদের সামনে।
ও আচ্ছা, তোর ঠিকানাটা দিয়ে যাও নাই কেন?
আর এইসব কথা বাদ দে, এবার বলতো তোর ভাবি কোথায়?
ওর রুমে মনে হয়।
আচ্ছা ভালো তো, আমি গিয়ে তোর ভাবির সাথে দেখা করে আসি।
আচ্ছা চল তাহলে।
তুই কই যাবি?
ভাবির কাছে
কেন?
একটু কাজ আছে।
তো চল। আমি আর রিয়া লিজার রুমে চলে গেলাম। গিয়ে দেখলাম লিজা কলেজে যাওয়ার জন্য রেডি হইতেছে। লিজার প্রথমে আমাকে দেখে আমার কাছে এলো, মানে আমাকে দুইটা চর মেরে বলতে লাগলো,
এই ছোট লোকের বাচ্চা, তোকে না বলছি আমার রুমে আসবি না, তাহলে আবার আসলি কেন?
আসলে ম্যাডাম আমি আপনাকে দেখতে আসছিলাম।
ওই তোর কি সমস্যা বলতো?
আমার আবার কিসের সমস্যা হবে? আর তুমি কখন আসলে?
শুভর সাথে? আর তুই শুভকে মারলি কেন?
ওই ছোট লোকের বাচ্চাকে কতবার বলছি আমার রুমে আসবি না, তাও চলে আসে। যদি কিছু চুরি করে নিয়ে যায়।
<laughs> চুরি করে নিয়ে যাবে?
তুমি হাসছো কেন?
শুভ তোর ঘর থেকে চুরি করবে তাই শুনে হাসি পেল আর কি।
পরিস্থিতি বেগতিক দেখে আমি বলে উঠলাম, লিজা ম্যাডাম আচ্ছা আমি নিচে যাচ্ছি, আর রিয়া ম্যাডাম আপনার সাথে আমার একটু কথা আছে, যদি নিচে আসতেন।
আচ্ছা যা।
লক্ষ্য করে দেখলাম রিয়া একা একা বিড়বিড় করে কি যেন বলছে আর আনমনে কি যেন ভাবছে।
আচ্ছা চল।
বাইরে এসে রিয়াকে দিলাম এক ধমক,
ওই তুই আমারে বক কেন?
তোরে বকমুনা তো কি করমু, আর একটু হইলেই তো বলে দিতি।
বলা তো দরকার, তুই কে ওকে সেটা বলা দরকার। আমি আর তোর অপমান সহ্য করতে পারতেছি না।
সেটা না হয় আমি বুঝতে পারছি, কিন্তু আর একটু হলেই তো। আমাকে থামিয়ে দিয়ে রিয়া বলে উঠল,
আচ্ছা এইসব বাদ দে, তুই লিজাকে সব বলে দাও না কেন?
আমি চাই লিজা যাতে আমাকে ভালোবাসে, আমার টাকা পয়সাকে নয়।
আচ্ছা।
My cute শালি।
তুই আর কি বানাবি আমাকে বলতো?
তোকে আবার কি বললাম?
এই একবার বোন, একবার মামা, তো একবার শালি।
তো তুই কোনটা হতে চাস?
আমি চাই তোর বউ হতে।
কই?
কই কি বললাম?
তুই একটু আগে কি বললি?
বললাম তোর বোন হব আমি।
ও আচ্ছা।
কি আচ্ছা?
বোন হবি ভালো কথা, কিন্তু আমি তো তোকে আমার সম্পত্তির ভাগ দেবো না।
তোর সম্পত্তির ভাগ কে চাইছে বল? আমি তোকে আমার সম্পত্তি ভাগ দেব না, যা। আমি তোর মতো তো খারাপ না, বুঝলি?
এটা শুনে রিয়া আমাকে মায়ের দিতে লাগলো আর বলল, আইসে আইসে রে আমার ভালো মানুষটা রে।
হুম।
তখন লিজা নিচ থেকে নামতাছে আর বলতাছে,
রিয়া আপু চলো না আমাদের কলেজে, ওইখান থেকে ঘুরে আসবে। প্লিজ চলো না আপু, না করো না।
আচ্ছা রিয়া ম্যাডাম আপনি চলেন, আমি না হয় আপনাকে নিয়ে ঘুরতে যাব।
আচ্ছা, আমি 2 মিনিটে আসছি।
আমি গাড়িতে গিয়ে বসে আছি। কিছুক্ষণ পর রিয়া আর লিজা আসছিল। রিয়া আগে আগে আসলো আর লিজা রিয়ার পিছু পিছু। আমি তো লিজাকে দেখেই তো পুরাই অবাক, কারণ তাকে দেখতে জাস্ট ওয়াও লাগতেছে। আমি এক দৃষ্টিতে তাকে দেখছি। তখন রিয়া আমার কাছে এসে বলল,
ভাই, আমার বাবির দিকে আর তাকিয়ে থেকো না, নজর লেগে যাবে তো।
কই না তো, কি কি দেখলাম?
ভাই, আর তোতলাতে হবে না, আমি বুঝি বুঝি, সব বুঝি।
কি এখনো কি তুই আমার সাথে ঝগড়া করবি?
না ভাই না, আমি কি তোর সাথে ঝগড়া করতে পারি?
কি রে ছোট লোকের বাচ্চা, কি এত কথা বলছিস? আর আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা চলেন। আমি গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি চালাতে লাগলাম। কিছুক্ষণ পর আমরা রিয়ার কলেজে চলে আসলাম। রিয়া আর লিজা নিচে নামে গেল। তখনই দেখলাম একটা মেয়ে এদিকে আসছে। ও তো জান্নাত, ও এখানে কি করতেছে? তখনই জান্নাত আমার কাছে আসলো আর বলতে লাগলো,
রাজ, তুই এখানে? আমি তো তোর বাড়িতে গিয়েছিলাম। তো তোর বাড়িতে গিয়ে শুনলাম তুই নাকি এখনো দেশে ফিরে আসস নাই।
জি কে আপনি? আর আপনি আমাকে রাজ বলছেন কেন?
কি? তুই এসব কি বলস? আমি জান্নাত, তোর জান্নাত।
আরে জান্নাত, তুই এইখানে কি করো?
এই তো, আমি হলাম এই কলেজের টিচার,
কবে থেকে আবার তুই টিচার হলি?
আজই জয়েন্টেড।
ও আচ্ছা ভালো। তো কেমন আছিস তুই?
তখনই আমি বলে উঠলাম, রিয়া ম্যাডাম আঙ্কেল কল করেছিল, অফিসে যেতে বলেছে, আর বলেছে আপনাকে সাথে নিয়ে যেতে।
ও আচ্ছা, চল তাহলে। আর জান্নাত, পরে কথা হবে কেমন?
এই রাজ, তুই রিয়াকে ম্যাডাম বলছিস কেন?
এদিকে তো লিজা একটু পর পর এক এক দিকে তাকাচ্ছে, সে তো কিছুই বুঝতে পারছে না। লিজার এই অবস্থা দেখে আমার প্রচুর হাসি পাচ্ছে। আমি খুব কষ্টে আমার হাসিটা আটকিয়ে রাখলাম।
আরে ও রাজ হতে যাবে কেন? ও তো আমার বোন, মানে নিজের ড্রাইভার।
জান্নাত মনে হয় রিয়ার কথা শুনে আকাশ থেকে পড়ল।
কি? তুই কি ফাইজলামি করতে আসছিস আমার সাথে?
আরে না, তোকে আমি পরে সব বুঝিয়ে বলবো, এখন আসি।
জান্নাত কিছু বলতে যাবে তখনই রিয়া গাড়িতে উঠে গেল। জান্নাত আর কিছুই বলতে পারল না। এরপর আমি গাড়িটা স্টার্ট দিয়ে আবারও চলতে শুরু করলাম। আর ওইদিকে লিজা গিয়ে জান্নাতকে জিজ্ঞেস করতেছে,
ম্যাডাম, আপনি কি শুভকে আগে থেকে চিনেন?
শুভটা আবার কে?
আপনি তাকে রাজ ভাবছিলেন।
আমি ভাবছি না, আমি 100% শিওর ওই রাজ।
কিভাবে শিওর হলেন?
তখনই ঘন্টা পড়ে গেল। আর জান্নাত বলে উঠল,
আমরা এই নিয়ে ছুটির পর কথা বলতেছি, আর তুমি কিন্তু রাজ বা শুভ যেই হোক তাকে কিছু বলবে না।
Okay madam.
এবার ক্লাসে চলো।
এই বলে তারা ক্লাসে যাচ্ছিল। আর এদিকে শুভ কিছু দূর যাওয়ার পর রিয়াকে বলে উঠল, ধন্যবাদ দোস্ত,
কেন?
চল আগে আমরা পার্কে গিয়ে বসি।
আঙ্কেল না তার অফিসে যেতে বলেছে?
আগে চল, পরে বলছি।
আচ্ছা চল তাহলে।
কিছুক্ষণ পর আমরা পার্কে চলে আসলাম। তখনই রিয়া আবার বলে উঠল,
এবার তো বল।
আচ্ছা বলতাছি, তখন মিথ্যা বলতেছিলাম ওইখান থেকে আসার জন্য, তা না হলে তুই তো জান্নাত আমার পেটের সব কথা বের করে ফেলতো, তুই তো জান্নাতকে চিনস।
হোম, তা ঠিক বলছো, কিন্তু তুই আমার ধন্যবাদ দিতেছো কেন সেটাই তো বুঝতে পারলাম না।
ওইখানে কথা ঘুরানোর জন্য।
ও বুঝছি।
কিন্তু আমি তো একটা কথা বুঝতাছি না।
কি বুঝতে পারতেছো না?
আচ্ছা, রিয়া জান্নাতের পরিবারের সবাই লন্ডন না থাকে?
হ্যাঁ ঠিকই তো।
তো জান্নাত এখানে কি করে?
তা তো বলতে পারি না।
আচ্ছা, তুই একটা কাজ করতে পারবি?
কি কাজ রে?
তুই আজ বিকালে জান্নাতের সাথে মিট কর আর জানার চেষ্টা কর।
আচ্ছা করতাছি। তো কি এখন এইখানে বসে থাকবি না একটু হাঁটবি?
আচ্ছা চল ওদিকটাতে যাই।
সেটা আর বলতে।
তুই তো ফুচকা পছন্দ করস। তারা চলে গেছে ফুচকা খেতে, আর তারা জমিয়ে আড্ডা দিতেছে অন্যদিকে। লিজার কলেজে ছুটি হওয়ার পর লিজার জান্নাত ক্যান্টিনে বসে কথা বলতেছে।
আচ্ছা লিজা, রাজ ওরফে শুভ তোমাদের বাসা কতদিন থেকে আছে?
এই তো 6 মাস।
ও আচ্ছা, তো এই 6 মাসের শুভর ব্যবহারে কি কিছু লক্ষ্য করেছো?
না, তেমন কিছু লক্ষ্য করি নাই তো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা ম্যাডাম, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হুম, বলো।
এই রাজটাকে আর ওর সাথে আপনার কিসের সম্পর্ক?
কি এখনোই কি বলতে হবে?
ম্যাম, এখন বললে ভালো হতো।
আচ্ছা বলছি।
বন্ধুরা, আপনারাও কি শুভর আসল পরিচয় জানতে চান? তাহলে কমেন্টে জানান।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।